আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি এখন বর্তমানে পাহাড়ের উপরে, রুম ফ্ল্যাটের পাশে। পাহাড়ের পাশে ঘাস লাগাইছে, ঘাসে পানি দিচ্ছে আমার এই বড় ভাইরা। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এটা মালয়েশিয়া। এখান থেকে নেমে নিচে যাওয়ার রাস্তা। চারিপাশে তার দিয়ে বেড়া দেবে। পাশে প্রচুর বড় পাহাড় আছে, চারিপাশ দিয়ে পাহাড়। এটা ঘাস লাগাইছে, ঘাসে পানি দিচ্ছে। বহুত জায়গায় ঘাস লাগানো ওরা। এটা ছিল পাহাড় জঙ্গল, এখন পাশে একটু ঘাস লাগাই দিয়ে সৌন্দর্য বাড়াই দিলে ফ্ল্যাটের। এই রাস্তাটা চলে গেছে ডাইরেক্ট পাহাড়ের পরে জঙ্গলের ভিতরে। এ পাশের ঘাসগুলো খুব সৌন্দর্য হয়েছে। প্রচুর বড় জঙ্গল এপাশে। বিশাল বড় জঙ্গল। এ তার দিয়ে বেড়া দেবে, বেড়ার কাঁধে কাঁধে তার দেবে। এতে প্রচুর পরিমাণ ধার, ব্লেডের মতন। এ পাশে সব শহর। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।